ਅੱਖਾਂ ਵਿੱਚ ਸੁਰਮਾ ਕਾਲਾ, ਬੁੱਲਾਂ ਤੇ ਲਾਰੇ ਨੀ, ਮੂੰਹ ਤੇ।
ও হে বস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাংলাদেশ না ভারত, মেসি না নেইমার, সাকিব খান নাকি শাহরুখ খান, এই ধরনের তুলনামূলক এবং কম্পারিজন ভিডিও আমরা ইউটিউব কমিউনিটিতে অনেক পেয়ে যাব। তবে তবে এর বাইরে যে আর অনেক কিছু নিয়ে কম্পারিজন করা যায় সেটা আমরা হয়তো অনেকেই জানি, কিন্তু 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 আপনি হয়তো বুঝেই গেছেন। আজকের ভিডিওটিতে আমরা পৃথিবীর সবথেকে বড় দুই কে-পপ গ্রুপ বিটিএস বনাম ব্ল্যাকপিঙ্কের তুলনামূলক একটি কম্পারিজন করব। এই তুলনা থেকে আমরা জানতে পারবো ব্ল্যাকপিঙ্ক গ্রুপ সেরা নাকি বিটিএস গ্রুপ সেরা, এমনকি তাদের বিভিন্ন সিঙ্গারদের অজানা বিষয় সম্পর্কে জানবো। তবে কোন গ্রুপ একটি কনসার্ট করার জন্য কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকে, সবকিছুই থাকতেছে আজকের ভিডিওতে। যদি আপনি ব্ল্যাকপিঙ্ক বা বিটিএস আর্মিকে পছন্দ করেন তাহলে আপনি ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করার চেষ্টা করবেন, কেননা আজকের ভিডিওটিতে অনেক অজানা তথ্য তুলে ধরা হবে। তার কারণ হচ্ছে বিটিএস সমর্থকরা বলে থাকে পৃথিবীর সবথেকে সেরা ডান্স গ্রুপ বিটিএস, অন্যদিকে ব্ল্যাকপিঙ্কের সদস্যরা বলে থাকে ব্ল্যাকপিঙ্ক সারা পৃথিবীর সেরা একটি ডান্স গ্রুপ। তবে আজকের ভিডিওটিতে আমরা যুক্তি, তর্ক এমনকি প্রমাণের মাধ্যমে চেষ্টা করব কোন গ্রুপ পৃথিবীর সেরা। তবে বস, আপনারা অনেকে চট করে এসে ঝট করে ভিডিও দেখে চলে যান আমাদের ছোট্ট চ্যানেলটি ছাড়ে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
অনুরোধ থাকলো চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তবে কথা হচ্ছে লাইক বাটন এমনকি কমেন্ট বক্স দেখলেই বোঝা যাবে কোন গ্রুপের সদস্যরা সব থেকে পৃথিবী বিখ্যাত। তো বস, কমেন্টের অপেক্ষায় রইলাম। সো যাই হোক, সর্বপ্রথম বিটিএস আর্মি সম্পর্কে জেনে আসি। তো যারা জানেন না বিটিএস সম্পর্কে তাদের বলতে চাচ্ছি, বিটিএস ডান্স গ্রুপ দুই হাজার তেরো সালে সর্বপ্রথম বিগ হিট এন্টারটেইনমেন্ট চ্যানেলে তাদের যাত্রা শুরু হয়। তবে মজার ব্যাপার হচ্ছে তাদের দুই হাজার দশ সালে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হলেও তিন বছর পর দুই হাজার তেরো সালে এসে তাদের সর্বপ্রথম অ্যালবাম প্রকাশিত হয়। বিটিএস ডান্স গ্রুপের মূল লক্ষ্যই হলো হিপ হপের মাধ্যমে সমাজে বার্তা ছড়ানো। অন্যদিকে সাউথ কোরিয়ার আরেক জনপ্রিয় ডান্স গ্রুপ ব্ল্যাকপিঙ্ক দুই হাজার ষোলো সালে সর্বপ্রথম তাদের ওয়াইজি এন্টারটেইনমেন্ট চ্যানেলের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে কে পপ দুনিয়ায় যাত্রা শুরু হয়। তবে তাদের প্রধান লক্ষ্যই হচ্ছে ফ্যাশন ডিজাইন এবং চার্ট ব্রেকিং মিউজিকের মাধ্যমে সারা পৃথিবীতে কে পপ ইন্ডাস্ট্রিকে আরও উপরের দিকে উঠানো। ব্ল্যাকপিঙ্ক এবং বিটিএস সমর্থকদের মধ্যে প্রায় সময় আলোচনা ও সমালোচনা হয়ে থাকে। সারা পৃথিবীতে বিটিএস এর সমর্থকরা আর্মি, অন্যদিকে ব্ল্যাকপিঙ্কের সমর্থকরা ব্লিংস নামে পরিচিত। তো এখানে ব্ল্যাকপিঙ্কের আগে প্রতিষ্ঠা লাভ করে বিটিএস, তাই আমরা বিটিএসকে এক নম্বর দিচ্ছি। তো কে পপ দুনিয়ার ব্ল্যাকপিঙ্কের সদস্যরা কেমন দেখে আসি। ব্ল্যাকপিঙ্ক ডান্স গ্রুপের মোট চারজন সদস্য রয়েছে, জিসু, জেনি, রোজ এবং লিসা। এদের মধ্যে কিম জিসু হচ্ছে লিডার। তিনি তিন জানুয়ারি উনিশশো পঁচানব্বই সালে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে জিসুর বর্তমান বয়স তিরিশ বছর।
मजा आया।
এরপরে রয়েছে কিম জেনি। তিনি ষোলোই জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স প্রায় উনত্রিশ বছর। জেনি ব্ল্যাকপিঙ্কের মেইন র্যাপার এমনকি লিড ভোকালিস্ট। এরপর তিন নম্বরে রয়েছে রোজ, যার আসল নাম পার্ক চে ইয়ং। তিনি এগারোই ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই সালে সাউথ কোরিয়ায় জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স আঠাশ বছর। তিনি একজন ভোকালিস্ট এবং লিড ডান্সার। এরপর চার নম্বর অবস্থানে রয়েছে লালিসা মনোবান, অর্থাৎ আমরা যাকে লিসা নামে চিনে থাকি। তিনি সাতাইশ মার্চ উনিশশো সাতানব্বই সালে থাইল্যান্ডে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স সাড়ে সাতাইশ বছর। ব্ল্যাকপিঙ্ক চারজন সদস্যের মধ্যে সবথেকে কম বয়সী হচ্ছে লিসা। তিনি মেইন ডান্সার এমনকি রেপার। তবে তিনি সাউথ কোরিয়া ও থাইল্যান্ডের দ্বৈত নাগরিক। তাছাড়া সারা পৃথিবীর ক্রাশ তিনি। এখানে আমরা ব্ল্যাকপিঙ্ককে এক নম্বর দিতে পারি, কেননা যেখানে বিটিএস সদস্যরা সাতজন, সেখানে মাত্র চারজন হচ্ছে ব্ল্যাকপিঙ্কের সদস্য। তাই বিটিএস এমনকি ব্ল্যাকপিঙ্ক দুজনের নম্বর হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান। আমরা হয়তো অনেকে বিটিএস মানে জানি না। বিটিএস শব্দের অর্থ ব্যাংটেন সোনিয়ত ডাম। বিটিএস একটি কোরিয়ান বয় ডান্স গ্রুপ, যেখানে সাতজন সদস্য রয়েছে। কিম নামজুন বা সংক্ষেপে আর এম বিটিএস ডান্স গ্রুপের লিডার, এমনকি মেইন ভোকালিস্ট ও ডান্সার। তিনি বারোই সেপ্টেম্বর উনিশশো চুরানব্বই সালে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স একত্রিশ বছর। দুই নম্বরে রয়েছে কিম সকজিন বা সংক্ষেপে জিন। তিনি চার ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে সাউথ কোরিয়ার রাজধানী সিউলে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স তেত্রিশ বছরের কাছাকাছি। তিনি একজন দক্ষ সাব ভোকালিস্ট এবং ভিজুয়াল। এরপর তিন নম্বর রয়েছে সুগা, যার আসল নাম মিন ইউগনি। তিনি নয় মার্চ উনিশশো তিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। তিনি মেইন ভোকালিস্ট। নাম্বার চারে রয়েছে জে হোপ, তিনি একজন সাব ভোকালিস্ট এবং নাম্বার পাঁচে রয়েছে জিমিন। নাম্বার ছয়ে রয়েছে কিম তায়ং, তিনি বিটিএস ডান্স গ্রুপের লিড ডান্সার এবং কি ভোকালিস্ট। এরপর বিটিএস ডান্স গ্রুপের মধ্যে সবথেকে কম বয়সী সদস্য হচ্ছে জিয়ন জংগুক। তিনি এক সেপ্টেম্বর উনিশশো সাতানব্বই সালে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স মাত্র আঠাশি বছর। তিনি সাব রেপার এমনকি main vocalist. Blackpink dance group একটা কনসার্ট করার জন্য দুই মিলিয়ন মার্কিন ডলার থেকে তিন মিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকে। অন্যদিকে বিটিএস ডান্স গ্রুপ একটা কনসার্ট করার জন্য পাঁচ মিলিয়ন মার্কিন ডলার থেকে ছয় মিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকে। অর্থাৎ বিটিএস ডান্স গ্রুপের নম্বর দুই। তবে ব্ল্যাকপিঙ্কের সদস্যরা নিজস্বভাবে তারা বিভিন্ন কোম্পানির অ্যাম্বাসেডর হিসেবে কাজ করে থাকে। বর্তমান সময়ে ব্ল্যাকপিঙ্ক ডান্স গ্রুপের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা পঁচানব্বই পয়েন্ট ফোর মিলিয়ন। অন্যদিকে বিটিএস ডান্স গ্রুপের মোট দুইটি অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে। এর মধ্যে একটিতে সাবস্ক্রাইব সংখ্যা উনআশি পয়েন্ট ফোর মিলিয়ন, আরেকটি সাবস্ক্রাইব সংখ্যা ছিয়াত্তর পয়েন্ট থ্রি মিলিয়ন। তবে বোঝাই যাচ্ছে দুইটি চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা মিলে দেড়শো মিলিয়নের উপর হয়ে যাচ্ছে। এখানেও বিটিএসকে আরও এক নম্বর যোগ করে দেওয়া হলো। বিটিএস ডান্স গ্রুপের মোট তিন নম্বর, অন্যদিকে ব্ল্যাকপিঙ্কের মাত্র এক নম্বর। এখন দেখাবো ব্ল্যাকপিঙ্ক বনাম বিটিএস ডান্স গ্রুপের মধ্যে কাদের গানের জনপ্রিয়তা সারা পৃথিবীতে সব থেকে বেশি। ব্ল্যাকপিঙ্ক ডান্স গ্রুপের সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হচ্ছে do you do.
착한 얼굴에 그렇지 못한 태도.
আজ থেকে ছয় বছর আগে তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। বর্তমান গানটি two point two billion views, ভাবা যায়? অন্যদিকে বিটিএস এর সর্বোচ্চ ভিউ পাওয়ার গানটির ভিউ হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন বিলিয়ন। এই গানটির নাম ডাইনামিক। গানটি আজ থেকে চার বছর আগে তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। এখানে ব্ল্যাক পিঙ্কে আরও এক নম্বর দেওয়া হলো। ব্ল্যাক পিঙ্কের মোট নম্বর দুই, অন্যদিকে বিটিএস এর মোট নম্বর তিন। ব্ল্যাক পিঙ্কের আরেকটি ওয়ার্ল্ড ফেমাস গান হচ্ছে বোমবায়া। এই গানটির বর্তমান views one point seven billion. কিন্তু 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 বস, ব্ল্যাক পিঙ্কের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের সর্বোচ্চ গানগুলোর মধ্যে নয়টি গান ওয়ান বিলিয়নের উপরে ভিউ পেয়েছে। অন্যদিকে বিটিএস আর্মির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সাত থেকে আটটি গান ওয়ান বিলিয়নের উপরে ভিউ পেয়েছে। তাই এখানে আমরা ব্ল্যাক পিঙ্কে আরও এক নম্বর যোগ করে তিন বনাম তিন নম্বর করে দিয়েছি। বিটিএস আর্মির দ্বিতীয় ফেমাস গান হচ্ছে বয় উইথ লাভ। এই গানটি পাঁচ বছর আগে আপলোড করা হয়। বর্তমান গানটির ভিউ রয়েছে ওয়ান পয়েন্ট এইট বিলিয়ন।
행복하게 하는지.
এরপর বিটিএস আর্মির তৃতীয় ফেমাস গানটি হচ্ছে ডাইনা অফিসিয়াল এমবি। এই গানটির বর্তমান views one point six billion, যেটি সাত বছর আগে ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। অন্যদিকে ব্ল্যাক পিঙ্কের আরেকটি জনপ্রিয় গান কিল this লাভ, এই গানটির ভিউজ হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন বিলিয়নের উপরে। তবে ব্ল্যাকপিঙ্ক এবং বিটিএস দুইটি গ্রুপই অনেক পরিশ্রম করে এতদূর পর্যন্ত এসেছে। দুই হাজার আঠারো সালের শেষের দিকে বিটিএস ডান্স গ্রুপ একদম বন্ধ হওয়ার দ্বারপ্রান্তে চলে গিয়েছিল। তবে তাদের কঠোর পরিশ্রমে বর্তমান সময়ে বিটিএস ডান্স গ্রুপের সকল সদস্য মাল্টি মিলিয়নিয়ার। আচ্ছা, আপনি কি পৃথিবীর অদ্ভুত এবং পাগলাটে দশ মোটরসাইকেল দেখেছেন? তাহলে এই ভিডিওটি দেখুন। তো যাই হোক, এখন চলে এসেছে ভোটাভুটির পালা। বাংলাদেশে ব্ল্যাক পিঙ্কের সমর্থক বেশি নাকি বিটিএস আর্মির সমর্থক বেশি? কমেন্ট বক্সে তারা সাড়া দিয়ে যাবেন। তো চ্যানেলটি ছাড়ার আগে অনুরোধ থাকলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের লাইকে মাত্র একশো পঞ্চাশ। আর অবশ্যই নামাজ পড়তে ভুলবেন না। যেখানে যে অবস্থায় থাকবো নামাজ আদায় করব, নামাজ জান্নাতে চাবেই। আপনার প্রতিটি মুহূর্ত অনেক অনেক ভালো কাটুক এই প্রত্যাশায় আজকের ভিডিওটি।